মানব শরীর রোগে শোকে কাবু হবেই, এটাই স্বাভাবিক। আমাদের কাজ হচ্ছে রোগের মতোই উপযুক্ত হাতিয়ার বের করা। তাই সবার সাধ্যের মধ্যে পাওয়া যায় এমন জিনিস দিয়েই আমাদের রোগ দূর করতে হবে। এমনই দুইটি শক্তিশালী জিনিস হলো খেজুর ও এলাচ। এই দুইটি জিনিস যেই খাচ্ছে সেই রেজাল্ট পাচ্ছে। প্রথম দিন থেকেই আপনি ফলাফল বুঝতে পারবেন। যে রোগের উদ্দেশ্যে খাবেন সেই রোগই দূর হয়ে যাবে। শুধু সঠিক সময়ে আর সঠিক নিয়মে খেতে হবে। এই দুইটি জিনিস খাওয়ার পর আপনি যদি ৮০ বছরের একজন বৃদ্ধ হয়ে থাকেন, তাহলে ২৫ বছরের যুবকের মতো শরীরে ক্ষমতা ও বল ফিরে পাবেন। হার্টের সমস্যা, বুক ধড়ফড় করা, রক্ত স্বল্পতা, ক্লান্তি, দুর্বলতা, হাড়ের ব্যথা, মস্তিষ্ক সচল না হওয়া, নার্ভের সমস্যা, কোষ্ঠকাঠিন্য হওয়া, বদহজম হওয়া, সর্দি, খুসখুসে কাশি হওয়া, বয়স হওয়ার আগেই বুড়ো হয়ে যাওয়া, রক্তে অ্যালার্জির সমস্যা, এই সকল সমস্যা থেকে মুক্তি পাবার পথ আজ আপনি পেয়ে যাবেন। তাই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন ও ভালো লাগলে Share করে দিন। খেজুর আর এলাচ আপনাকে একসঙ্গে খেতে হবে না, অর্থাৎ একসঙ্গে দুইটি উপাদান আপনাকে খেতে হবে না। শুধু একই দিনে সকালে একটি খাবেন আর অন্যটি রাতে খাবেন। কিভাবে খাবেন, কেন খাবেন, মানে এই দুইটি জিনিস খেলে কি ফায়দা হবে, চলুন জানি। সকালে খালি পেটে যেটি খাবেন সেটি হলো খেজুর। দুইটি খেজুর আপনাকে খেতে হবে। খেজুরে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, আয়রন, ভিটামিন এবং ম্যাগনেসিয়াম সহ নানান পুষ্টিগুণ। স্নায়ুতন্ত্রের কর্মক্ষমতা বাড়ায় খেজুর। খেজুর নানা ভিটামিনে পরিপূর্ণ থাকায় এটি মস্তিষ্কের চিন্তাভাবনার গতি বৃদ্ধি রাখে, সঙ্গে স্নায়ুতন্ত্রের কর্মক্ষমতা বাড়ায়। একটি পরিসংখ্যানে দেখা গেছে, ছাত্রছাত্রী যারা নিয়মিত খেজুর খায় তাদের দক্ষতা অন্যদের তুলনায় ভালো থাকে। কর্মশক্তি বাড়ায় খেজুর। প্রচুর পরিমাণে প্রাকৃতিক চিনি থাকার কারণে খেজুর খুব দ্রুত শক্তি বাড়াতে সাহায্য করে। বয়স বৃদ্ধির কারণে ঝিমুনি ভাব দেখা দিলে প্রতিদিন দুইটি করে খেজুর খাবেন। হজমে ভারসাম্য আনে খেজুর। ফাইবার কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে হজমে উপকার করতে সাহায্য করে। এটি পরিপাক ক্রিয়া ঝামেলামুক্ত রাখার মাধ্যমে নিয়মিত মলত্যাগে ভারসাম্য বজায় রাখে। উপরন্তু খেজুরের ফাইবার রক্তে শর্করা নিয়ন্ত্রণের জন্য উপকারী। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়। যকৃতের সংক্রমণে খেজুর উপকারী। এছাড়া গলা ব্যথা, বিভিন্ন ধরনের জ্বর, সর্দি ও ঠান্ডায় খেজুর ভীষণ উপকারী।
খেজুর অ্যালকোহলজনিত বিষক্রিয়ায় বেশ উপকারী। ভেজানো খেজুর খেলে বিষক্রিয়ায় দ্রুত কাজ করে। এছাড়া নিয়মিত খেজুর খাওয়ার অভ্যাসে বৃদ্ধি পায় শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও। হাড় শক্তিশালী করে খেজুর। ম্যাগনেসিয়ামের অভাবে অস্টিওপোরোসিসের মতো হাড়ের ভয়ানক রোগ হতে পারে। খেজুরে সেই ম্যাগনেসিয়ামের যোগানদাতা রয়েছে। সাপ্লিমেন্টের মাধ্যমে ম্যাগনেসিয়াম নেওয়া অপেক্ষায় খেজুর খাওয়াই উত্তম। এতে বিষাক্ততার ঝুঁকি কমে। অন্যদিকে খেজুর থেকে পাওয়া আয়রন অস্থিমজ্জার স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। দৃষ্টিশক্তি প্রখর করে খেজুর। খেজুরে রয়েছে বিভিন্ন ধরনের ভিটামিন যা আমাদের শরীরের জন্য অত্যাবশ্যক, যেমন B1, B2, B3 এবং B5। এছাড়া ভিটামিন A1 এবং C সহ নানা ভিটামিনের পাওয়ার হাউস বলতে পারেন খেজুরকে। এটি দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করবে, সেই সঙ্গে রাতকানা রোগ প্রতিরোধে কার্যকর ভূমিকা রাখবে। তাই বেশি বয়সে চোখের সমস্যা তাড়াতাড়ি আনতে না চাইলে খেজুর খাওয়ার অভ্যাস আজ থেকে শুরু করতে হবে। হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি কমায়। বয়স বাড়ার সঙ্গে বাড়ে হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি। এই ঝুঁকি কমাতে পারে খেজুর। খেজুরে রয়েছে পটাশিয়াম, যা হৃদরোগ প্রতিরোধ করে এবং স্ট্রোকের ঝুঁকি কমায়। দাঁতের স্বাস্থ্য সুরক্ষা করে খেজুর। নিয়মিত খেজুর খাওয়া দাঁতের এনামেলের সুরক্ষা ও উন্নতির জন্য বেশ উপকারী। খেজুর দাঁতের ক্ষয়ের ঝুঁকি কমাতে সাহায্য করে, কারণ এতে আছে ফ্লোরাইড। এছাড়া পুরুষের শারীরিক শক্তিকে 3 গুণ বাড়িয়ে দিতে পারে খেজুর। রোজ 2টি করে খেজুর খেলে 80 বছরেও ক্ষমতা ও বল কমবে না। রাতে 2টি খেজুর ভিজিয়ে রেখে সকালে ভিজানো খেজুর ও খেজুরের পানিটুকু খেয়ে নিন। এরপর রাতে ঘুমানোর আগে যেটি খাবেন সেটি হলো এই এলাচ। একটি এলাচ ভালোভাবে চিবিয়ে খেয়ে এরপর ঘুমাতে যাবেন, তাহলে শরীরের ভেতরে ও বাইরে এমন সব পরিবর্তন ঘটবে যা আপনি নিজেও বুঝতে পারবেন। এই এলাচ সুগার কমায়। এলাচ রক্তের গ্লুকোজ অর্থাৎ শর্করার পরিমাণকে কমাতে সাহায্য করে। অন্যদিকে ইনসুলিনের মাত্রা বাড়ায়। ইনসুলিন রক্তে গ্লুকোজ নিয়ন্ত্রণে সাহায্য করে, রক্তচাপ কমাতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে রক্তচাপ কমাতে উপকারী এলাচ। নিয়মিত রাতে একটি এলাচ খেলে উচ্চ রক্তচাপ আর বাড়াবাড়ি করতে পারবে না। খাবার হজম করায়। এলাচ ভোলাটাইল অয়েলে সমৃদ্ধ একটি মশলা। এই বিশেষ তেল পেটের স্বাস্থ্য ভালো রাখে, খাবার হজম করে তার থেকে পুষ্টি শোষণ করতে সাহায্য করে। হজমের পথ্য হিসাবে দীর্ঘদিন ধরেই এলাচ খাওয়ার চল রয়েছে। পেটের আলসারে উপকারী এলাচ। পাকস্থলীর ভেতর এক ধরনের মিউকাস পর্দা থাকে। এই পর্দাটি ক্ষয়ে গেলে প্রদাহের অনুভূতি তৈরি করে। আলসার হলে অল্প এলাচ দানা চিবোতে পারেন। এতে থাকা ভোলাটাইল অয়েল প্রদাহ থেকে মুক্তি দিবে। ব্রঙ্কাইটিসের সমস্যা কমায়। ফুসফুসের ট্রাকিয়া ও ব্রঙ্কি নামের দুটি অংশ রয়েছে। এখানে জ্বালা ও মিউকাস জমে গেলে একে ব্রঙ্কাইটিস বলে।
এলাচ এই প্রদাহ থেকে আপনাকে মুক্তি দিবে, এমনকি ব্রঙ্কাইটিসের সমস্যা থেকেও রেহাই দিবে। পুরুষ ও নারীর গোপন দুর্বলতা দূর করতে এলাচের জুড়ি মেলা ভার। তবে উপকারিতা আছে বলেই কোনো খাবার বেশি খাওয়া ঠিক নয়। ঠিক তেমনই এলাচ পরিমাণ মতো খেতে হবে। আপনি ঘুমানোর আগে এলাচের খোসা ছাড়িয়ে এর ভেতরে যে বীজ রয়েছে সেগুলো ভালো করে চিবিয়ে খেয়ে এরপর ঘুমাবেন। এক গ্লাস পানি খেয়ে নিতে পারেন এলাচ খাওয়ার পর। এই দুইটি উপাদান একই দিনে খেতে হবে এই নিয়মে, তাহলে ৮০ বছরেও শরীর থাকবে বলবান ও তেজি ও নিরোগী। বিশ্বাস করে খাওয়া শুরু করুন আজ থেকেই, ফলাফল পেতে ৪ থেকে ৫ দিনের বেশি সময় কিন্তু লাগবে না। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং মনে হয় যে ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে, তাহলে অবশ্যই ভিডিওটি বেশি করে Share করুন, যাতে আপনার একটি শেয়ারে আরও অনেকেই উপকৃত হতে পারে। সে সাথে ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে Subscribe করে চ্যানেলটির পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।